নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। মাধ্যমিক পরীক্ষা দেওয়া শেষ হয়েছে, এবার ছাত্রছাত্রীরা অপেক্ষা করছে কবে রেজাল্ট বের হবে। আজকের এই ভিডিওতে জানাবো Madhyamik result 2025 অর্থাৎ কবে রেজাল্ট প্রকাশিত হবে, পাশাপাশি মাধ্যমিকে কত নম্বর পেলে পাস এবং মাধ্যমিকের রেজাল্ট কোন ওয়েবসাইটে দেখা যাবে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যদি সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে জানতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এছাড়াও হোয়াটসঅ্যাপেও চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে সমস্ত তথ্য সবার আগে দেয়া হয়। তো চলুন দেখে নেওয়া যাক মাধ্যমিক 2025-এর রেজাল্ট কবে প্রকাশিত হবে, কত নম্বর পেলে পাস এবং কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওর যে মূল আলোচনা, যে বিষয়, Madhyamik result 2025 কবে, মাধ্যমিকে কত নম্বর পেলে পাস এবং মাধ্যমিকের রেজাল্ট কোন ওয়েবসাইটে দেখা যাবে। তো আমরা বিস্তারিত দেখে নেব। তো এখন অনেকের মনে কিন্তু একটাই প্রশ্ন যে মাধ্যমিকের রেজাল্ট কিভাবে দেখা যাবে এবং ফলাফল কবে প্রকাশিত হবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে বিগত 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা এবং 22শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই পরীক্ষা হয়েছিল। যে কোনো পড়ুয়ার কাছে এই পরীক্ষা সবথেকে কঠিন ও গুরুত্বপূর্ণ সেটা বলাই যায়। মাধ্যমিকের রেজাল্ট 2025-এর যে ফলাফল, সেই ফলাফল কবে প্রকাশিত হতে পারে, আর এই পরীক্ষার পর এখন সকলে অপেক্ষায় আছেন যে কবে এই পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে। আর এই ফলাফলের ওপরে নির্ভর করে সকল পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিকে আর্টস, কমার্স নাকি সায়েন্স নেবে সেই দিকে বিচার করা হবে। তাই এতে ভালো নম্বর পাওয়া খুবই দরকারি প্রত্যেকের কাছে। সেই নিয়ে কিছু আপডেট আজকে জানাতে চলেছি সকলকে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে ঘোষণা হবে? মূলত এটা জানতে পাওয়া যাচ্ছে যে পরীক্ষা শেষ হওয়ার 70 থেকে 75 দিনের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয় এবং পর্ষদের তরফ থেকে সেটাই করা হবে। আর এখন যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই শিক্ষক শিক্ষিকারা সেইভাবে খাতা না দেখতে পারলেও এইচএস পরীক্ষা শেষ হয়ে গেলেই কিন্তু এই কাজে গতি আসবে এবং সকল খাতা দেখা শেষ হয়ে গেলেই তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ করে দেবে বলে জানা যাচ্ছে। আর এই হিসাবেই বুঝতে পারা যাচ্ছে যে মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশের প্রবল সম্ভাবনা আছে। যদিও একদম তারিখটা এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, তবে মে মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহেতে মাধ্যমিকের যে রেজাল্ট সেটা কিন্তু বেরোতে পারে। এছাড়াও বিগত বছরগুলোতে এমনটাই হয়েছে। তাহলে এখন এই ফাঁকা দিনগুলোতে অনেক পড়ুয়ারাই কিন্তু অনেক নতুন নতুন জিনিস শিখছে, যেমন কম্পিউটার শিখছে বা অনেকে আগের যে প্রস্তুতি তা সেটাও শুরু করেছে। তো মাধ্যমিকে কত নম্বর পেলে পাস হবে এটাও কিন্তু অনেকেই জানতে চেয়েছে।
তো যেই সকল পড়ুয়ারা একটু পড়তে কমজোরি করেছে তাদের অনেকেরই প্রশ্ন যে কত পেলে পাস হবে। মাধ্যমিকের রেজাল্ট 2025 নিয়ে তেমন চিন্তা থাকে না তাদের, পুরো পরীক্ষাতে পাস করার জন্যই সকলকে প্রত্যেক বিষয়ে পাস করতে হবে এবং এই পাস নম্বর হচ্ছে 25। আর 100 নম্বরের পরীক্ষায় 90 লেখা এবং 10 মৌখিক। আর বেশিরভাগ স্কুলের তরফেই 10-এ 10 দেওয়া হয়, অর্থাৎ লেখা পরীক্ষায় 15 তুলতে পারলেই 25 নাম্বার পেয়ে যাবে, আর 25 নাম্বার পেলেই কিন্তু পাস হয়ে যাবে। আর এখনও পর্যন্ত গ্রেস মার্ক নিয়ে তেমন কিছু না জানতে পারলেও মনে করা হচ্ছে যদি কেউ 1 বা 2 নম্বরের জন্য ফেল হতে পারে এমনটা নয়, তবে পাস করিয়ে দেওয়া হতে পারে বা যদি কোনো কারণে ফেল আসে তাহলে সেটা স্ক্রুটনি করার ব্যবস্থা থাকে। যাই হোক, 25 পেলে পাস হবে এটুকু আপনাদেরকে জানিয়ে রাখি। আর রেজাল্ট কবে প্রকাশিত হবে এটা নিয়ে অনেকের প্রশ্ন। তো মে মাসের দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহে মাধ্যমিকের ফল প্রকাশ হবে এই 2025 সালে, তেমনই আপডেট এসেছে। পরবর্তীকালে আবারও আপডেট আসবে। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তো সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।